হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় মহাপ্রভু। আজকে আমি চলে এসেছি দাঁতন এক ব্লকের অন্তর্গত কাঁটাগেড়িয়া গ্রামে। তো আসুন বন্ধুরা, সবাই মিলে আজকের ভিডিওটি শুরু করা যাক। দাঁতন এক ব্লকের শালিকোঠা অঞ্চলের অন্তর্গত কাঁটাগেড়িয়া গ্রামে অষ্টম প্রহর হরিনাম সংকীর্তন পরিচালনায় কাঁটাগেড়িয়া গ্রামবাসীবৃন্দ। চলছিল সন্ধ্যা আরতির কিছু মুহূর্ত, সেই সুন্দর মুহূর্ত আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। আজকের এই সন্ধ্যা আরতিটি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে রইল। প্রথম থেকে ভিডিওটি শেষ অবধি দেখবেন, আশা করি ভালো লাগবে। সর্বোপরি কাঁটাগেড়িয়া সমস্ত গ্রামবাসীবৃন্দকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ এবং আজকের এত বড় মহৎ অনুষ্ঠান সবার সামনে তুলে ধরার জন্য দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে কাঁটাগেড়িয়া গ্রামবাসীবৃন্দের সহপরিবারে সবাইকে শুভকামনা এবং সুস্থতার কামনা করি। তাছাড়া কাঁটাগেড়িয়া হরিনাম সংকীর্তনের যে সমস্ত কমিটির কার্যকর্তারা রয়েছেন এবং কমিটির মেম্বাররা রয়েছেন, সবাইকে হরে কৃষ্ণ, জয় মহাপ্রভু, জয় নিতাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দাঁতনের প্রাকৃতিক দৃশ্যকে আমন্ত্রণ করার জন্য সকল কমিটির মেম্বার থেকে শুরু করে কার্যকর্তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। মনতোষ চন্দ্র, তার সঙ্গে সঙ্গে রোহিত দাসকে জানাই দাঁতনের প্রাকৃতিক দৃশ্যকে আমন্ত্রণ করার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। তাছাড়া এখানে এসে খুবই আনন্দের বিষয়, সমস্ত গ্রামবাসী একত্রিত হয়ে এখানে হরিনামে মেতে উঠেছেন। চলছে সন্ধ্যা আরতি, সেই সুন্দর মুহূর্ত সরাসরি আপনারা দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনারা দেখতে পাবেন। দেখুন আজকের এই অনুষ্ঠানটি, এই ভিডিওগুলো দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে ইতিহাস হয়ে থাকবে। আপনারা চাইলে যখন খুশি চাইবেন আপনার মোবাইল থেকে সরাসরি আজকের সেই সুন্দর মুহূর্ত আপনারা দেখতে পাবেন। আমরা আজ আছি কাল নেই, সবাই মিলে একত্রিত হয়ে এই হরিনাম সংকীর্তনের সেই সুন্দর মুহূর্তগুলি যুগ যুগ বেঁচে থাকবে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের সেই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। তাই সবাইকে বলবো, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। সবাইকে হরে কৃষ্ণ, জয় নিতাই। আজকে এই হরিনাম সংকীর্তনে এসে নিজেকে খুব গর্বিত মনে করি, ধন্য মনে করি এবং সকল গৌরভক্ত মণ্ডলীদের দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে হরে কৃষ্ণ, জয় নিতাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সহপরিবারে সুস্থতার কামনা করি এবং আজকে কাঁটাগেড়িয়া গ্রামবাসীর বৃন্দের দ্বারা পরিচালিত সন্ধ্যার শুভ মুহূর্তে সন্ধ্যারতির সুন্দর মুহূর্ত নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তাই সবাইকে বলবো, কেউ এড়িয়ে যাবেন না, জোর করব না, একবার কমেন্টে লিখবেন হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় মহাপ্রভু। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের এই ভিডিওটি প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন, কারণ আপনাদের গ্রামের যে সমস্ত ছেলেমেয়েরা বাইরের জগতে রয়েছে, আপনাদের শেয়ারের মাধ্যমে ইউটিউব চ্যানেল থেকে এবং ফেসবুক পেজ থেকে সরাসরি ওনারা এই সুন্দর মুহূর্তটা যদি দেখতে পায়, তাদের খুবই আনন্দিত বোধ মনে করবে। তাই আপনাদেরকে বলবো, আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকবেন। এবং কাঁটাগেড়িয়া অষ্টম প্রহর হরিনাম সংকীর্তনের সমস্ত কমিটি মেম্বার থেকে শুরু করে সকল সদস্যবৃন্দদের জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। হরে কৃষ্ণ, জয় নিতাই। দাঁতন প্রাকৃতিক দৃশ্য এমন একটা প্ল্যাটফর্ম, শুধু কাঁটাগেড়িয়া গ্রাম নয়, দাঁতন ব্লকের বিভিন্ন গ্রামে বিভিন্ন অনুষ্ঠানে আপনাদের সামনে নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে থাকে। কোথায় হয়তো লাইভ হয়, কোথায় হয়তো ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে নিয়ে আসি সুন্দর সুন্দর মুহূর্ত, কোথাও হয়তো আবার রিল ভিডিওর মধ্যে হয়তো আপনাদের সামনে দেখা হয়। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা মাথায় করে রাত দিন এক করে আপনাদের কথা মাথায় রেখে বিভিন্ন গ্রামে ছুটে যাই নিত্য নতুন ভিডিওর খোঁজে। তাই আজও তার ব্যতিক্রম নয়। দাঁতন এক ব্লকের শালিকোঠা অঞ্চলের অন্তর্গত কাঁটাগেড়িয়া শ্রী শ্রী হরিনাম সংকীর্তন এসে হাজির হয়েছে দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। তাই সবাইকে বলি, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন, কমেন্টে লিখবেন হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় মহাপ্রভু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল দেশবাসীর সুস্থতার কামনা করি এবং বড়দের নমস্কার, ছোটদের অসংখ্য অসংখ্য ভালোবাসা। এবং যে সমস্ত বাউল সম্প্রদায়গণ এখানে এসেছিলেন, আপনাদেরকেও দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ।